আজ ৯ সেপ্টেম্বর। আজ কিংবদন্তি কথাশিল্পী ফিরোজা বেগমের প্রয়াণ দিবস। ফিরোজা বেগম ভারতীয় উপমহাদেশের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তার জন্ম ২৮ জুলাই ১৯৩০ সালে। তিনি ফরিদপুর জেলার কাশিয়ানী থানার ঘোনাপাড়ার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খান বাহাদুর মোহাম্মদ ইসমাইল এবং মাতার নাম কাউকব উন্নেসা। পিতা ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী। পশ্চিমবঙ্গের আলিপুর কোর্টে তার কর্মজীবন শুরু হয়েছিল তৎকালীন ব্রিটিশ সরকারের আমলে প্রথম মুসলিম সরকারি আইনজীবী হিসেবে। তিনি বহুমুখী সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, হাসপাতাল প্রতিষ্ঠিত করেছেন। তার অবদানের স্বীকৃতিস্বরূপ তৎকালীন ব্রিটিশ সরকার তাকে খান বাহাদুর উপাধিতে ভূষিত করেন। তিনি নিজেও সঙ্গীতপ্রেমিক ছিলেন। শিল্পী ফিরোজা বেগম ৮ বছর বয়স থেকে সম্পূর্ণ নিজের চেষ্টায় সঙ্গীত সাধনায় ব্রত হন। তিনি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়েন তখন অল ইন্ডিয়া রেডিওতে অডিশন দিয়ে শিশু শিল্পী হিসেবে তালিকাভুক্ত হয়ে অনুষ্ঠানে গান করতে শুরু করেন। সেই থেকে সঙ্গীত জগতে যাত্রা শুরু। কিশোরী ফিরোজা বেগম শুধু গান নয়, পাশাপাশি অভিনয়, নৃত্য, আবৃত্তি, সাঁতার প্রতিটি বিষয়ে প্রতিযোগিতায় প্রথম হতেন। তিনি অল ইন্ডিয়া রেডিওতে কাজী নজরুলের অনেক নাটকে গানসহ অভিনয় করেছিলেন। সঙ্গীত শিক্ষা গ্রহণের ক্ষেত্রে তার সঙ্গীত শিক্ষক ছিলেন চিত্ত রায় এবং কমল দাশগুপ্ত। পরবর্তীকালে কমল দাশগুপ্তের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কমল দাশগুপ্তের মৃত্যুর আগ পর্যন্ত তারই কাছে সঙ্গীত শিক্ষা লাভ করেন। শিল্পী হিসেবে তিনি বিশ্বের বহু দেশ ভ্রমণ করেছেন এবং বাংলা গানের প্রচার ও প্রসারে অনন্য ভূমিকা রেখেছেন। তিনি চীন, America, Canada, Australia, England, Scotland, Bharat সহ পৃথিবীর বিভিন্ন দেশে একাধিকবার সঙ্গীত পরিবেশন করতে যান। জানা যায় তিনি সর্বমোট ৩৮০টি একক অনুষ্ঠান করেন। কাজী নজরুলের গান পরিবেশন ও প্রচার প্রসারের লক্ষ্যে পৃথিবীর বিভিন্ন দেশে অত্যন্ত সুখ্যাতির সঙ্গে শ্রোতাদের মুগ্ধ করেন। ফিরোজা বেগম কণ্ঠশিল্পী ছাড়া স্বরলিপিকার হিসেবেও অবদান রেখেছেন। কাজী নজরুল ইসলাম অসুস্থ হওয়ার পর তিনি প্রথম নজরুল সঙ্গীতের স্বরলিপি রচনা করেন, যা ১৯৬০ সালে পশ্চিমবঙ্গের হরফ প্রকাশনী থেকে প্রকাশিত হয়। এরপর তদানীন্তন পাকিস্তান আমলে বাংলা একাডেমির অনুরোধে 100টি নজরুল সঙ্গীত ও স্বরলিপির জন্য প্রদান করেন। বাংলা একাডেমি থেকে 3টি স্বরলিপি গ্রন্থ প্রকাশিত হয়। এছাড়াও নজরুল একাডেমিতে 50টি গান ও বইকে 100টি স্বরলিপি প্রদান করেন, যা আজও তা প্রকাশিত হয়নি। খ্যাতনামা শিল্পী ফিরোজা বেগম দেশ বিদেশ থেকে অজস্র পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। সরকার কর্তৃক সঙ্গীতে অবদানের জন্য তিনি স্বাধীনতা পদক এবং একুশে পদকে ভূষিত হন। এছাড়াও তিনি বহু বেসরকারি পদক ও সম্মাননা লাভ করেন। পশ্চিমবঙ্গ থেকে তিনি যেসব পুরস্কারপ্রাপ্ত হন সেগুলো হলো নেতাজি সুভাষচন্দ্র বসু স্মারক, সত্যজিৎ রায় স্মারক, নজরুল একাডেমি, চুরুলিয়া স্বর্ণপদক, আসাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে শ্রেষ্ঠ নজরুল সঙ্গীত শিল্পীর সম্মাননা। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডিগ্রি অর্জন করেন। সঙ্গীতে অসামান্য কৃতিদের সঙ্গে সঙ্গে তিনি বিভিন্ন সমাজ কল্যাণ কাজের সঙ্গেও যুক্ত ছিলেন। বারডেম হাসপাতালের প্রতিষ্ঠা লগ্নে এর প্রতিষ্ঠাতা ডক্টর ইব্রাহিমের অনুরোধে আর্থিক সহায়তার জন্য তিনি চ্যারিটি শো করেন। সম্মানস্বরূপ তার বারডেম হাসপাতালের আজীবন সদস্য করা হয়। তাছাড়া পশ্চিমবঙ্গের ঠাকুরপুকুর ক্যান্সার সেন্টার ও ওয়েলফেয়ার হোমের সাহায্য প্রার্থে তিনি 4টি শো করেন। বাংলাদেশের কবি নজরুল ইনস্টিটিউটের নজরুল সঙ্গীতের বাণী ও সুরের সত্যায়ন এবং স্বরলিপির শুদ্ধতা যাচাইয়ের জন্য 1985 সালে সরকার কর্তৃক বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত নজরুল সঙ্গীত স্বরলিপি প্রমাণীকরণ পরিষদের তিনি সভানেত্রী ছিলেন। কমল দাশগুপ্ত ও ফিরোজা বেগম দম্পতির 3 পুত্র সন্তান রয়েছে। বাংলা সঙ্গীতের এই গুণী শিল্পী 2014 সালের 9 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার প্রয়াণ দিবসে চিন্তাসূত্র স্মরণ করছে পরম শ্রদ্ধায়, ভালোবাসায়।